এই এই ইনবক্স চেক কর, তোরে একটা মেসেজ দিছি,
কি কি কি
কি মেসেজ ভাই?
দাঁড়া তোরও দিতেছি।
আচ্ছা দে দে চল।
তুই এই মেসেজটা 20 জনের করে পাঠাবি, বুঝছস? তুই 20 জনের পাঠাবি, তুই 20 জনের, আমিও 20 জনের পাঠাই দিছি।
20 জন
পাঠা পাঠা।
দিলে দিলে কি হইব?
কি হইব ভাই এটা?
আরে দিলে অনেক সওয়াব হইব, তুই পাঠা।
তাই নাকি? কোন কি
এরা মনের পরীক্ষায় পাশ করবি, মনের যত আশা আছে সব পূরণ হইব।
পরীক্ষা পাস করতে হবে তো।
তাতে দে দে।
বলেন কি ভাই?
হ্যাঁ আরে দে।
এক্ষণ পাঠাইতেছি। 20 জনকে সেন্ড করো তাহলে মনের আশা পূর্ণ হবে। ও
আমি 20 জনের পাঠাইছি, তুই
হ্যাঁ ভাই,
আমি 40 জনরে পাঠাবো,
তুই
পাঠাই দিছি।
আরে তুই আগে 20 জনের পাঠাইছিস তো?
মনে রাখো
হ্যাঁ ভাই আমি পাঠাই দিছি।
20 জন
আচ্ছা দাঁড়া দাঁড়া হিসাব করতো। আমি 20 জনের পাঠাইছি, তুই 20 জন, তুই 20 জন, কত হইলো?
হ্যাঁ দাঁড়ান, ক্যালকুলেটরটা একটু বাই করি, দাঁড়ান দাঁড়ান।
60 জন।
60 জন, 60 জন,
আচ্ছা হ্যাঁ 60 জন, তাহলে তো অনেক সব। আচ্ছা এই ভালো কথা, এই 60 জন যদি 20 জন 20 জন করে পাঠায় তাহলে কত হয় দেখতো?
আচ্ছা
20 জন, 60 ইন্টু 20 সমান সমান 1200।
ইন্টু 20 1200। 1200।
আরে এটা তো সোয়াব আর সোয়াব, মনের আশা পূরণ হইব না মানে?
আরে
আরো পাঠাই, আরো।
ভাই আমি আরো পাঠাবো ভাই, আমি আরো পাঠাবো। কি কোন
এক কাজ কর, 1200 আমগো আরো সব লাগবে, আরো পাঠা, আরো 20 জন।
1200? না
আরো এতদিন পর একটা সুযোগ পাইছি,
ভাই, এরকম সুযোগ কিন্তু ভাই প্রতিদিন আসে না আসলে।
সোয়াব আর সোয়াব বেটা সোয়াব। নামাজ পড়ে কি হইব?
হ্যাঁ ঠিকই তো,
নামাজ
এই 20 জনে খালি পাঠাবি, এগুলি 20 জন দৈনিক
এরকম
সারাদিনই পাঠাই দেবো।
20 জনে পাঠাবি, শেষ।
আমি তো সারাদিনই পাঠাবো আমি।
আমি তো 40 জনকে পাঠাবো, আমি 40 100 যা পারি দিই।
আল্লাহ, এতদিন পরে একটা সুযোগ হয়েছে।
ওই দেখো এই যে আবার কে জানি আবার পাঠাইছি যে 20 জনে পাঠাও তাইলে মনের আশা পূরণ হবে, না পাঠাইলে কালকে সকালের মধ্যে মারা যাবে। ভাই আগে তো
ভাই আমার পাঠানো মেসেজ,
বাবা রে, আগে ভাই আমি এত তাড়াতাড়ি মরতে চাই না রে ভাই, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, আমি আগে সেন্ড করে লই
তোরে পাঠাইছি, তোরে পাঠাইছি, 20 জনে পাঠা। 1 2 3 4 5 6। ইয়েস, বাইচা গেছি, বাইচা গেছি।
ভাই। আমিও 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 ভাই।
আমি 40 জনকে পাঠাই দিয়েছি, আমি শিওর পাইছি।
আল্লাহ সোয়াব, আহ সোয়াব আর সোয়াব, আর কি লাগে?
আরে ভাই
সোয়াব সোয়াব। এটা কি শান্তি, পাঠা পাঠা সোয়াব।
আরো 20 জন পাঠাইলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
কে আপনি?
আজান হয়েছে, নামাজ।
নামাজ পড়ে টড়ে কাজ নেই, আমরা রাস্তা পাই গেছি, সোয়াবের জান্নাতের রাস্তা পাই গেছি।
ও, আমি শুনছিলাম যাবার পথে আপনারা সোয়াবের হিসাব করছিলেন।
আরে হুজুর কি যে বলেন, মানে আমরা হচ্ছে
কিসের এত সোয়াব?
হ্যাঁ দোস্ত, এই মেসেজটা 20 জনে পাঠায় দে।
এমন রাস্তা পাইছি, এই আমরা হচ্ছে এমন রাস্তা পাইছি যেই রাস্তায় নামাজ না পড়া আপনি জান্নাতে যাবেন এবং সোয়াব আর সোয়াব, সোয়াব আর সোয়াব।
কিভাবে এটা সম্ভব? আমি তো সবসময় মানুষকে দাওয়াত দিয়ে যাচ্ছি, অনেক
তাই
দাওয়াত দেন, মেসেজে 20 20
নামাজ।
শোনেন,
পাঠানো দেখাও।
ফেসবুকে আমার সকালবেলা একটা লোক পাঠাইছে যে একটা মেসেজ, এইটা 20 জনের পাঠান, আপনি সোয়াব পাবেন, আপনি জান্নাতবাসী হবেন।
ভাইয়া আমার 200 হয়ে গেছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
পাঠা পাঠা। এই খবরটি 20 জনকে পাঠাও, তুমি অনেক সোয়াব পাবে। ও সোয়াব, ভাই ভাই ভাই
ভাই আমারে পাঠান, আমারে পাঠান, সোয়াব
আব্বাজান, কিছু কথা বলতাম যদি অনুমতি দিতেন।
পাঠান তাড়াতাড়ি।
বলেন, সোয়াব কামাই নেই।
হ্যাঁ পাঠাই। কয়শো হয়েছে?
কোরআন হাদিসের কোথাও কি আছে এমন যে মেসেজ ফরওয়ার্ড করলেই জান্নাতে চলে যাওয়া যাবে?
400, 500, 400। আমার তো 450। নৌকা পাঠিয়েছে, চালু পাঠাই।
সারাদিন অক্লান্ত পরিশ্রম করে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আল্লাহর জন্য কত কষ্ট করে যাচ্ছে। এই সমস্ত মেসেজ ফরওয়ার্ড করা এগুলো তো জায়েজ নেই, এটা ভদ্রবেশে মানুষকে ধোকা দেয়া হচ্ছে। আমরা কি এখান থেকে ফিরে আসতে পারি না? এভাবে জাতিকে বিভিন্ন ভাবে ধোকা দেয়। আসলে কোরআন আমাদেরকে সবসময় সাবলীল শিক্ষা দিয়েছেন। এভাবেই যদি সবসময় করে যাই আমরা, তাহলে সোয়াব যদি এভাবেই পলিথিন বেঁধে নিয়ে নেওয়া যায়, তাহলে কেন মানুষ আর নামাজ রোজা করবেন? কেন এত কিছু হয়ে গেল? আসলে এটা যারা পাঠান তারা আপনাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে ফেলে। আপনি ভাবেন যে এভাবে একটা মেসেজ আসলো, আপনি মনে হয় সবকিছু পেয়ে গেলেন, আপনি ব্ল্যাকমেলের শিকার হয়ে কখনো কখনো এইভাবে ভিন্ন SMS পাঠিয়ে ফেলবে আপনাকে। মানে প্রথম আপনাকে এরকম ভালো SMS দিয়ে একটা সময় বলে ফেলবে, এ দিনের জন্য শহীদ হয়ে যাও, মরে যাও, এভাবে বিভ্রান্তি কিছু স্মৃতি আপনার ভিতরে ঢুকাবে। আপনি যদি একবার এটা রিপ্লাই করেন, আপনি আবার বিপাকে পড়ে যাবেন। এরকম একটা টিম তৈরি হয়েছে। আসলে এটা সম্পূর্ণই বানোয়াট, বৃথা। আল্লাহর জন্য কিছু করতে হলে সেটা নামাজের মাধ্যমে, আমলের মাধ্যমে। একটা SMS forward করলে আপনি একটু ভাবেন, একটু ভাবেন, আপনি একটা SMS forward করলেই যদি আপনি জান্নাতে চলে যান, একটা SMS forward করেন নাই বলেই যদি আপনি আগামীকালকে অ্যাক্সিডেন্ট করেন, তাহলে তো দুনিয়ার মানুষ আর কোনো কাজই করতো না। এই SMS forward আপনাদের মতোই থাকতো। আমি কি একটু বেশি বলে ফেললাম? বেয়াদবি মাফ করবেন।
সরি হুজুর, আমরা আমাদের
না সরি হুজুর, আমাদের আসলে ভুল হয়ে গেছে,
ভুল বুঝতে পেরেছি।
আমরা ভুল বুঝতে পেরেছি হুজুর।
আসলে আমাকে ভুল বুঝবেন না,
না না হুজুর, না
না না আপনি
আমি আসলে আপনাদেরকে বোঝানোর ক্ষমতা তো আমার নেই।
না, আমরা বুঝতে পেরেছি,
না, আমরা বুঝতে পারছি হুজুর।
বাকি এটা বিধান, এটা বিধান আব্বা, এটা খুব কঠিন একটা বিধান।
জি
আমিও জানি ফেসবুক, আমি শুনতাম এভাবে যে ফেসবুক জগতে মানুষ এভাবেই করে যাচ্ছে, এখান থেকে ফিরে আসা যায় না।
জি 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 ইনশাআল্লাহ হুজুর, আজকে
আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আজকে থেকে আমরা কোনো SMS এ রিপ্লাই দিব না।
কিন্তু এরকম তো অনেকেই করে যাচ্ছেন, সবাই করতেছেন। আমরা তাদের কাছে কিভাবে এই দাওয়াতটা পৌঁছায় দেই?
যে অনেকের জন্য যে ক্যামেরা আছে, ক্যামেরা আপনি তাকিয়ে বলুন, আজকে থেকে আমাদের মতো যেন আর কেউ এই ধরনের SMS এ সাড়া না দেয়। এটা একটা ভাইরাস।
আপনাদের পক্ষ থেকে বলুন, যেহেতু আপনারা এত কষ্ট করেছেন এতদিন।
দর্শক, এটাই যে ফেসবুক খুললেই দেখি যে অনেকে SMS দেয় যে এই SMSটি 10 জনকে সেন্ড করুন, 20 জনকে সেন্ড করুন। ফাইনালি কি হয় যে তারা কি বুঝাতে চায় আসলে আমাদের এটা বুঝি না যে SMS দিয়েই কি আসলে কপাল খোলা যায় বা একটা টেক্সট সেন্ড করে ফরওয়ার্ড করেই কি আমাদের কপাল খুলে যায়? এটা আমরা অনেকেই ভুলটা করি। নিয়মিত আমার ইনবক্সে, সবার ইনবক্সে আমাদের এরকম অনেক মেসেজ আসে। তো আপনাদের এটাই বলবো যে সৃষ্টিকর্তা আছে, আমরা মুসলমান, আমাদের নামাজ পড়তে হবে, আমরা এই কাজটি করি, SMS forwarding business না করে। এতে যেটা হয় যে এতে কিছু অসাধু ব্যক্তি আছে, তারা আমাদের আইডিগুলিকে স্পাম্পিং এ যেন জড়িয়ে যায়, আমাদের আইডিগুলি যেন ডিসেবল হয়ে যায়, এই ধান্দা সবসময় করে। সো সবাইকে অনুরোধ করব আপনারা এই ধরনের SMS এ আপনারা সাড়া দিবেন না।
ফালা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, যদি মানুষকে মানুষ ধোকা দেয় অথবা কাউকে কেউ ধোকা দেয়, আল্লাহ পাক কোরআনের মধ্যে প্রকাশ্য দিবালোকে বলেছেন ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, তার যে আমল হয়েছে, সে এতদিন যা আমল করেছে এ কোনো আমলের ওজন দেয়া হবে না। আর যদি আপনি সারা জীবন আমল করলেন কিন্তু ওজনেই হলো না, একটু চিন্তা করে দেখেন আপনার আমার ঠিকানাটা কোথায়, কত কঠিন জায়গায় হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকে এই একটি মেসেজের মাধ্যমে সারা পৃথিবীকে জানিয়ে দিতে চাই, এটি ভদ্রবেশে একটি ধোকা, আর যারা ধোকা দেয় তারা প্রিয় নবীজির উম্মত হতে পারে না। প্রিয় দর্শক, এই ভিডিওটা শেয়ার করলে আমরা হয়তো বা আপনাকে জান্নাতের গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু বিশ্বাস কিছু মানুষ উপকৃত হয়ে যাবে এবং সত্যিকারের ঠিক নিদর্শনটা বা ঠিক
কিছু মানুষ উপকৃত হয়ে যাবে।
পেয়ে যাবে।
মেসেজটা পেয়ে যাবে। আমার যদি কোনো ব্যবহারে ভুল হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন।
না হুজুর, আমরা অন্যায় করেছি।